গুড মর্নিং বন্ধুরা, আপনারা দেখছেন Sudipta Personal Diary আর আমি সাথে থাকছি মমতা। আজকে রবিবার। আজকে সকাল থেকেই না আকাশটা খুব মেঘলা মেঘলা, চারিদিকের দরজা জানলা এখনও খুলিনি। সবে মাত্র ডোডো ঘুম থেকে উঠেছে। ডোডোকে এখন জামা কাপড় পরিয়ে দেবো, কারণ ও ঘুম থেকে উঠলেই ওর ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে বাইরে যাবে। তাই জামা কাপড় পরিয়ে দিচ্ছি। জামা কাপড় পরিয়ে দিয়ে ওকে ফ্রেশ করে দেবো। তার আগে বিছানাটা গুছিয়ে ফেলবো। মেঘলা মেঘলা ওয়েদার না আরও বেশি প্রবলেম, কারণ হচ্ছে বাইরে বেরোতে পারে না তো আরও বেশি ঘ্যান ঘ্যান করে, না হলে কিন্তু সচরাচর কোনো রকম প্রবলেম করে না। এই যে বিছানা থেকে নেমে পড়েছে, জুতো পরে নিচ্ছে, আমাকে না কাজে হেল্প করবে বলছে। ও না প্রায় অনেক কাজেই আমাকে হেল্প করে। এই যে দেখুন, এখান থেকে বিছানা ঝাড়ার ঝাঁটাটা আমাকে বার করে দিচ্ছে। এই যে বিছানা ঝাড়া ঝাঁটাটা আমাকে বার করে দিচ্ছে, কারণ হচ্ছে আমি বিছানাটা পরিষ্কার করে নেবো এখন। এই সব কাজে ও খুব এক্সপার্ট আমাকে হেল্প করার জন্য। সব সময় আমার সাথে সাথে থাকে আর আমাকে অনেক কাজে এরকম হেল্প করতে থাকে। শীতকালে নয় বিছানা গুছানোটা বাড়তি একটু সময় লাগে, কারণ এত কিছু থাকে, কম্বল, আরও চাদর, আরও এক্সট্রা অনেক কিছু থাকে, প্লাস শীতকালের জামা কাপড়, এইসব নিয়ে শীতকালের বিছানা গোছানোটা আমার না বরাবরই একটু হ্যাপা লাগে। হ্যাপা লাগলেও কিছু করার নেই, ঝটপট করে করে নিতে হবে। তার কারণ হচ্ছে প্রায় 9টা বাজতে যায়, ছেলেকে ব্রেকফাস্ট করাতে হবে। এই দিকের কাজটা সেরে তারপরে ডিরেক্ট যাব ব্রেকফাস্টে। ও সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে, কি কি আছে চারিদিকে দেখছে। এই যেখান থেকে ফোন, রিমোট সমস্ত কিছু নিয়ে নির্দিষ্ট জায়গায় রাখবে, আমাকে আরও জিনিস কোথায় কি আছে খুঁজে এনে দেবে। আজকে বিছানার চাদরটা একটু টান টান করে পাতবো, কারণ হচ্ছে 2-3 দিন করা হয়নি, বিছানার চাদরটা টান টান করে পাতা হয়নি বলে খুব এলোমেলো লাগছে দেখতে। এই কাজটা করে নিয়ে তারপর যাব ব্রাশ করাতে ওকে। বিছানাটা, এই ম্যাট্রেসটা আমার একা তোলাতে একটু প্রবলেম হয়, আজকে যেহেতু সুদীপ্ত নেই, নাহলে ও কিন্তু হেল্প করে দেয়। এখানে চলে এসেছি ডোডোর ব্রেকফাস্টের জন্য। ওকে খাওয়াবো ব্রেকফাস্টে চিড়ে আর কলা। প্রায়শই সকালবেলা ওর ব্রেকফাস্টটা সেমই থাকে। এখানেও দুষ্টু করছে, বায়না করছে যে ওকে একটা লজেন্স দিতে হবে। এগুলো হচ্ছে ওই গামিজগুলো, লিটিল জয়ের গামিজগুলো ও বায়না করছে ওকে দিতে হবে। একটা দিলাম। এখানে ওর জলটা একটু গরম করে নিচ্ছি, চিড়েটায় দেবো বলে। চিড়েটায় জলটা, গরম জলটা দিলে না চিড়েটা খুব সফট হয়ে যায়। তো চিড়েটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। চিড়েটা 2-3 বার ধুতেই হয়, তার কারণ হচ্ছে এর মধ্যে অনেক রকম ধানের ছোটো ছোটো কুচো থাকে। চিড়েটা ধুয়ে গরম জলটা চিড়ের মধ্যে দিয়ে একটু রেখে দেবো। আর এর মধ্যে অ্যাড করবো ডোডো লিটিল জয়ের ব্রেন ডেভেলপমেন্টের জন্য একটা পাউডার, মানে ডাস্ট খায় আর কি, এইটা এর মধ্যে দিই, কারণ এটা দিলে না একটু টেস্টি হয় আর কি। তো সমস্ত কিছু দিয়ে কলাটাকে একদম হাত দিয়েই চটকে চটকে দেবো।
একদম হাত দিয়ে চটকে চটকে দিলে জিনিসটা আর কি খুব ভালো লাগে খেতে, মুখের মধ্যে দানা দানা পড়লে খুব একটা ভালো লাগে না। আর ডোডো এখন খুব একটা একদম শক্ত জিনিস একদম স্বইচ্ছায় খেয়ে নেয় না। তো যাই হোক, এখানে ওর ব্রেকফাস্ট রেডি, আর ও ওয়েট করছে ব্রেকফাস্ট টেবিলে, এই যে এখানে ওয়েট করছে। ওকে টুপিটা খুলে দিতে হবে, কারণ হচ্ছে টুপিটা পরে ব্রেকফাস্ট করবে না, এটার বরাবরের একটা বায়না থাকে। টুপিটা খুলে দিয়ে গলায় ওর বিপটা দিয়ে দিয়েছি। এবারে ব্রেকফাস্ট নিয়ে হচ্ছে ঝামেলা, কারণ হচ্ছে কোনো দিনই ও স্বইচ্ছায় খাবে না, ওর একটু বায়না করতে ইচ্ছা করে, ওর ভাল লাগে না, বলবে খেতে ইচ্ছা করছে না, খিদে পাচ্ছে না, বাজে গন্ধ, কত কিছু বলে। তো যাই হোক, অনেক বলে গল্প টল্প করে তারপর ওকে খাওয়াতে হয়। প্রত্যেক দিন কত গল্প, কত কিছু হচ্ছে, গরু গাছে উঠে যাচ্ছে, কত গল্প হচ্ছে, সে কোনো মাথা মুন্ডু নেই, এইসব গল্প করে খাওয়াতে হয়। ওকে খাওয়ানো কমপ্লিট। এবার হচ্ছে আমার ব্রেকফাস্টের পালা। আজকে সুদীপ্ত নেই, তাই সেরম বিশেষ কিছু ব্রেকফাস্ট বানাইনি। এখানে ম্যাগি বানিয়ে নিচ্ছি, কড়াইশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, নুন আর ম্যাগি মশলা দিয়ে। সুদীপ্ত থাকলে অন্যরকম ব্রেকফাস্ট করি, একার জন্য ম্যাগি জিন্দাবাদ। এইভাবে ম্যাগিটা বানাতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর খেতেও খুব টেস্টি হয়। শর্টকাটে অল্প সময়, এর থেকে ভালো ব্রেকফাস্ট আর কিছু হতে পারে না। একার জন্য না বেশি হ্যাপা করতে ভালো লাগে না। সুদীপ্ত খেলে অনেক রকম ব্রেকফাস্ট করা যায়, আর একা কি করব, এটা করেই খেয়ে নিলাম। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ডোডোর ফ্রেশ হয়ে গেছে, 9:30 বাজে, স্নান করে ফ্রেশ হয়ে গেছে। স্নান করে না খুব কান্না পাচ্ছে, তার কারণ হচ্ছে একই তো ঠান্ডা, তার মধ্যে যতই গরম জলে চান করুক স্নান করার পর না একটু ঠান্ডা লাগে, তাই স্নান করার পরও খুব কান্না পায়, বোঝাতে পারে না কি হচ্ছে, বলবে ভাল লাগছে না, এই ওই জামা পরবো না, সেই বায়না করতেই থাকবে। বুঝিয়ে সুঝিয়ে তাকে জামা পরিয়ে ক্রিম মাখিয়ে রেডি করে দিতে হবে। কারণ হচ্ছে ও না বড্ড ছোটো থেকে এই আর্লি মর্নিংয়ে স্নান করে, আর আমি এই হ্যাবিটটাকেও মেনটেন করে রেখেছি, দেরি করি না, এই কাজটা আমি ওকে তাড়াতাড়ি করিয়ে দিই। একটা সব কিছু নির্দিষ্ট সময় কিন্তু কমপ্লিট করে ফেলে, একদম রেডি। এবার আমরা বেরিয়ে পড়েছি বাজার করতে। দেখুন কি মেঘলা আকাশ, এক ফোঁটা রোদের দেখা নেই। আমি আর ছেলে যাচ্ছি বাজারে, ছেলের জন্য মাছ আনবো। ছেলে আমার নিজে কি করে বাজারের ব্যাগ নিয়ে যাচ্ছে, এই যে আমার হাত ধরে আমাকে টেনে টেনে বাজারে নিয়ে যাচ্ছে। ও নাকি আমাকে রাস্তা চিনিয়ে চিনিয়ে বাজারে নিয়ে যাবে, তাই ও আগে আগে যাচ্ছে। আমাকে বলছে যে আমার পেছনে পেছনে এসো। এই দেখুন ব্যাগ নিয়ে যাচ্ছে। আমরা পৌঁছে গেছি বাজারে। বাজারের চারদিকটা একটু ঘুরে দেখছি কি মাছ আছে। যদিও আমার বিশেষ কিছু মাছ আজকে নেওয়ার নেই, শুধুমাত্র আজকে ছেলের জন্যই মাছ নেবো। ছেলের জন্য মাছ মানে অবশ্যই জ্যান্ত মাছ, আর ছোট, খুব বেশি বড় মাছ আমি ওর জন্য নিই না, কারণ হচ্ছে এই একটা মাছ আনলে ও দুদিন হয়ে যায়, একদিনে তো পুরোটা খেতে পারবে না, দুদিন হয়ে যায়, আর তার জন্য বেশি বড় মাছ নিয়ে কি করব। আর এই জ্যান্ত মাছ ও খেতেও খুব ভালোবাসে, তো এই মাছটা আমার ঠিকঠাক লাগলো, এই মাছটা আমি নিয়েছি।
এই দাদার থেকে আমি আজকে মাছ নিচ্ছি, কারণ হচ্ছে এই দাদা না মাছটা কেটে দেয়। বাড়ি গিয়ে কাটাকুটি আমার আজকে মুড নেই। আমি এমনি মাছও নিয়ে যাই, বাড়ি গিয়ে কাটি, কিন্তু আজকে ইচ্ছা করছে না, তাই এই দাদার থেকে নিলাম। মাছ নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাব তারা দিদির বাড়ি। কাল থেকে ধরেছে তারা দিদির বাড়ি যাব। তারা দিদিদের বাড়ি যাওয়ার আগে সামনেটা বাজার বসে, বাজারের মধ্যে দিয়ে আর কি আমাদের যেতে হবে। তারা দিদির সাথে দেখা করবে বলে একদম ভাই বহু প্রতীক্ষায় আছে। এই যে কি আনন্দ, তারাদের গেটে চলে গেছে, এটা ঢুকেই লাফাচ্ছে, তারা দিদির কাছে যাব, তারা দিদির কাছে যাব। সে বলছে, কাল থেকে বলছে, তাকে ভিডিও কলে দেখেছে রাত্রিবেলা, কিন্তু তাও এসে গেছে তারা দিদিদের গেটের সামনে। পিসিমণি দরজা খুলে অলরেডি দাঁড়িয়ে আছে। পিসিমণি এসে গেছে দরজা খোলার জন্য। এই যে দরজা খুলে দিয়েছে পিসিমণি, একদম ভাই একবারে রেডি। ওইদিকে দিদিও অপেক্ষা করছিল। এই যে কি নাচ দুই ভাই বোনের, দুজনেই অপেক্ষা করছিল একে অপরকে দেখবে বলে, একে অপরকে একদম সেই চোখে হারায়। এবার চললো, এবার খানিকক্ষণ চলবে দুজনের দুষ্টুমি। এ দুষ্টুমি শেষ হওয়ার নয়। এই যে এই দরজাটা এবার তারা খুলছে, কিছুতেই ঠেলে খুলতে পারছে না, কিছুতেই ঠেলে খুলতে পারছে না। এবার যাচ্ছে ভাই দিদিকে হেল্প করবে বলে, দেখুন এই যে যাচ্ছে, এই যে গেছে। দুজনের গায়ে বিশাল বিশাল পালোয়ান দুজনে, দেখছেন তো চেহারা দুজনেরই সেম, বিশাল গায়ে জোর। ওরা তো দরজা খুলতে পারলো না, পিসিমণি দরজা খুলে দিল, ব্যাস চলে গেল। তারা দিদি জুতো নিয়ে নিলে, দেখুন সব রেডি, জুতো নিয়ে জুতো পরা হয়ে গেল, সব জানে তারা দিদির এই জুতোটা এখানে আছে, আমি এটা নেব। নিয়ে এই যে সাইকেলটা দেখছেন, এই সাইকেলটা এবার চাপবে। এটা হচ্ছে ওর কাজ, ফার্স্ট কাজ তারা দিদির বাড়িতে এসে এই সাইকেলটা চাপবে। সাইকেলটা চেপে খানিকক্ষণ ঘুরবে, ঠিক করে বসতে পারেনি, পাটা উল্টো দিকে দিয়ে দিয়েছে, জুতোটা যেন খুলে গেছে। এই যে তারা দিদি সবে ঘুম থেকে উঠেছে, উঠে এখনো ব্রেকফাস্ট করেনি। এদিকে পিসিমণি ব্রেকফাস্ট করছে, মানে ডোডোর পিসিমণি ডোডোর মোজা খুলে ফেলছে। আমি না ফার্স্টে বুঝতে পারিনি ও কেন মোজা খুলছে, তারপর বুঝলাম ও আচ্ছা, ও ওই মোজার জন্য না জুতোটা ভালো করে খুলতে মানে পরতে পারছে না আর কি। এই যে এখানে তারা দিদি সবে ঘুম থেকে উঠে জল খাচ্ছে। এই যে হচ্ছে দুই ভাই বোনের খেলা, ভাই বসে আছে আর দিদি ঠেলছে। এইটুকু সময় যে ওরা কাটায়, কত আনন্দের সাথে কাটায়। তো যাই হোক, চলুন বাড়ি ফিরে এসেছি। এবার ডোডোকে খাওয়াতে হবে লেবুর রস। 11:30 থেকে 12টার মধ্যে আমি এই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করি। এই লেবুর রসটা কিন্তু ডোডো একদম স্বইচ্ছায় খেয়ে নেয়, একা একা খেয়ে নেয়। এই লেবুর রসটা একমাত্র জিনিস যেটার জন্য ডোডোকে কোনো রকম ডোডোর জন্য হ্যাপার নেই, মানে একদম স্বইচ্ছায় দিলেই চকচক করে খেয়ে নেবে। আর ও না ওয়েট করে থাকে আমি কখন ওকে এই জুসটা করে দেবো। এই যে দেখুন একদম আমার পেছনেই দাঁড়িয়েছিল, এবার নিজে নিজেই খেয়ে নেবে। খেয়ে নিয়ে বলবে মা মা কি ভালো খেতে, ইয়াম্মি টেস্টি, এই নতুন নতুন কথাগুলো না এই কথাগুলো আর কি, নতুন নতুন কথা না, এই কথাগুলো ইয়াম্মি টেস্টি, ও যে নতুন নতুন এগুলো বলতে শিখেছে, এগুলো না ওর মুখে শুনতে আমার খুব ভালো লাগে। খাবে, একটা করে সিপ নেবে আর বলবে। আমি এদিকে রান্না বসিয়ে দিচ্ছি। এখানে আমি সবার প্রথমে ভাতের জলটা বসিয়ে দিলাম, কারণ চাল অলরেডি আগে আমি বার করে রেখেছি। এদিকে ডুডুর মাছটাকে আমি ধুয়ে নেব। যতই আমি বাজার থেকে মাছটা কাটিয়ে আনি না কেন, বাড়িতে এনে মাছটা একটু গায়ের আঁশগুলো ছাড়াতে হয়, কারণ একটু আধটু গায়ের আঁশ থাকে। আজকে না খুব সিম্পল রান্না করব। আজকে ডিসাইড করেছি আমাদেরও মাছের ঝাল করব, আর একটুখানি পাশের বাড়ি একজন দিয়ে গেছিলো আমাকে হচ্ছে পুঁই শাক, সেই পুঁই শাকটা চচ্চড়ি করব। মাছে এদিকে নুন হলুদ আমি মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে মাছটাকে একটু রেস্টে দেবো। তারপরে সবার ফার্স্ট যে কাজ সেটা হচ্ছে ছেলের রান্না করব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। মাছটাকে একদম লাল করে ভাজতে হবে। আমার ছেলে না একটু কড়া ভাজা মাছ খেতে আর কি খুব ভালোবাসে। আর ওর রান্নাটা না আমি সবসময় চেষ্টা করি সর্ষের তেলে করার। সর্ষের তেলে রান্না বাচ্চাদের জন্য কিন্তু খুব হেলদি, এইটুকু আমি জেনেছি, তো সেটাই আমি চেষ্টা করি। তো সর্ষের তেল দিয়ে ওর খাবারটাকে আগে বসাবো। এদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি, কারণ আমি জল যেহেতু বসিয়ে দিয়েছি ভাতের জন্য, জল এক্ষুনি ফুটে যাবে। কড়ায় যতক্ষণ তেলটা গরম হতে দিয়েছি, এদিকে মাছ আমি ছেড়ে দিলাম। মাছগুলো খুব লো ফ্লেমে করে আমি ভাজবো। এই যে 3 পিস মাছ দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে। এদিকে ভাতের জলও ফুটে গেছে। চালটা আমি দিয়ে দিলাম, কারণ ভাতটা তো হতে কোনো ঝামেলা নেই, ভাতটা নিজের মতো হতে থাকবে। আজকে যে রান্নাটা করবো না, পুঁই শাকের তরকারি, পুঁই শাকের তরকারিটা সুদীপ্ত খুব পছন্দ করে, তো ভাবলাম অনেক দিন হয়নি পুঁই শাকের তরকারিটা করি। পুঁই শাকটা কাটতে যেটুকু সময় লাগবে, না হলে কিন্তু আদার কোনো ঝামেলা নেই। এখানে আমি শাক কেটে নিয়েছি আর ঝোলের আনাজ কেটে নিয়েছি। শুধু বাকি রয়েছে আমাদের যে মাছের ঝালটা করব তার পেঁয়াজটা কাটবো আর মশলাটা বাটবো। এখানে আবার একটা এক্সট্রা জিনিস আমি বার করেছি, পাঁচ ফোড়নটা বানাতে হবে। পাঁচ ফোড়নটা আমি বাড়িতেই বানাই। বাড়িতে পাঁচ ফোড়নটা বানালে সেটা আমার মনে হয় একটু বেশি ভালো হয়। তো যাই হোক, এদিকে ছেলের দুধটা ফোটাতে হবে, ছেলের দুধটা গরম বসিয়ে দিয়েছি। এবার দেখাই আমার রান্না, আমাদের মাছের ঝাল, ছেলের ঝোল আর পুঁই শাকের তরকারি। এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। খুব ভালো থাকবেন, টাটা।